মশহুল আকারে রিমঝিম রিমঝিম বৃষ্টি হইতেছে। এখন সকাল সাড়ে আটটা বাজে। আমি এটা টমেটো গাছ এখানে লাগাইছিলাম আর কি, বুঝছেন না আপুরা ভাইয়ারা? তো আলহামদুলিল্লাহ টমেটো ধরছে। এই যে আর কয়দিন হইলে টমেটো গুনাই আমনের লই আমনে গো বাইয়ারে বুনা করে দিন মনে হয়, কাঁচা টমেটো বুনা পছন্দ করে। এই যে দেখেন লেবু গাছ, লেবু গাছে এই বছর প্রথম লেবু ধরছে। তো এই যে লেবু, আঙ্গো দেশের কাগজি লেবু আর কি, বুঝছেন নে? গাছটা মাশাল্লাহ দিয়ে অনেক পাতা আইছে। এটা হইছে থাইল্যান্ডের লেবু আছে না আপুরা ভাইয়ারা, এটা হইছে থাইল্যান্ডের লেবু। মাশাল্লাহ দিয়ে থাইল্যান্ডের লেবু অনেকগুলা ধরছে, যেগুন ধরছে এগুন খাইও শেষ করতে পারতাম না। আর এখান দিয়ে একটু কচু গাছের মুখি লাগাইছি, কচু গাছের গোয়া বাইরেছে। এই আমার জীবন।